Hello everybody, welcome to T W S Academy. Dear students, W B P K P daily special class uh, for W B P K P exam, যেখানে আমরা প্রতিদিনের যে general knowledge, general science, general studies এবং কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করি। তার আজকের এই পর্বে অবভিয়াসলি দুর্দান্ত কিছু প্রশ্ন উত্তর আছে যেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। এভরিবডি, সকলে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটিকে, আর প্রতিদিন লাইভ ক্লাসটি দেখতে হলে সকাল সাড়ে ছটাতে আমাদের এই চ্যানেলটিতে সকলে যুক্ত হয়ে যাবে টিডব্লিউএস একাডেমিতে। আর টিডব্লিউএস স্মার্টে আমি সাতটা সন্ধ্যা সাতটাতে ক্লাস করাচ্ছি, জিকের class for group C group D. Everybody do subscribe and share this session. Let's start. সমস্ত নোটিফিকেশান এবং লিঙ্ক পেতে হলে টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত থাকতে ভুলবে না। প্রথম প্রশ্ন দিয়ে শুরু করছি, যেটা হচ্ছে কফি চাষের জন্য সবচেয়ে উপযুক্ত মাটি কোনটি? কফি হচ্ছে একটি পানীয় অর্থকারী ফসল। একটি পানীয় অর্থকারী ফসল হচ্ছে কফি, যেমন চা তেমন কফি। কফি এটা খুব ভালো চাষ হয়ে থাকে যেখানে, সেই মাটিটার নাম হচ্ছে ল্যাটেরাইট মাটি। ল্যাটেরাইট মাটি অ্যাকচুয়ালি অনুর্বর প্রকৃতির মাটি, কিন্তু এই মাটিতে কফি চাষটা ঠিক হয়। আচ্ছা, এবারে দেখো কফি চাষটা ভারতের কোথায় হয় বেশি? কর্ণাটক রাজ্যে খুব বেশি পরিমাণে কফি চাষ হয়। কর্ণাটককে আমরা সাধারণত বলে থাকি কফি রাজ্য। কফি রাজ্য, এখানে সব থেকে বেশি পরিমাণে কফি উৎপাদন হয় ভারতের মধ্যে। আর যদি বিশ্বের কথা বলা হয় তাহলে ব্রাজিল হচ্ছে কফির বাটি নামে পরিচিত। ব্রাজিলে প্রচুর পরিমাণে কফি চাষ হয়ে থাকে। তাহলে বিশ্বের কোন দেশটাকে কফির বাটি বলছি আমরা? ব্রাজিলকে বলছি। ভারতে পর্তুগিজদের প্রথম রাজধানী ছিল কোথায়? পর্তুগিজরা চোদ্দশো আটানব্বই সালে ভারতে আসে। প্রথমে তারা যেখানে এসেছিল সেই স্থানটার নাম হচ্ছে কালিকট, বর্তমানে কোঝিকোড়, কেরালা রাজ্যের মধ্যে পড়ে থাকে। সেই কালিকট স্থানে তারা প্রথম কিন্তু এসে পৌঁছেছিলেন। এবং খুব গুরুত্বপূর্ণভাবে মনে রাখবে, এই যে পর্তুগিজ, এই পর্তুগিজরা তাদের প্রথম রাজধানী স্থাপন করেছিলেন কোচিনে। কোচিন তাদের প্রথম রাজধানী ছিল, আর তাদের পার্মানেন্ট রাজধানী ছিল গোয়া। গোয়া ছিল তাদের পরবর্তীতে রাজধানী। এবং যদি আমরা দেখি ভারতে যতদিন পর্যন্ত পর্তুগিজরা ছিল সর্বশেষ এই গোয়াতেই কিন্তু তাদের রাজধানী ছিল। সো প্রথম কোচিন তাদের রাজধানী, পরবর্তীতে গোয়া তাদের রাজধানী হয়। হ্রদের শহর বলা হয় নিচের কোনটিকে? একটা শহরকে আমরা হ্রদের শহর বলছি, সিটি অফ লেকস।
কোন শহরকে হ্রদের শহর বলা হয়? উদয়পুর শহরটাকে আমরা হ্রদের শহর বলছি রাজস্থানের। স্বচ্ছ সর্বেক্ষণ two thousand twenty four twenty five এর পুরস্কার কে প্রদান করেন? স্বচ্ছ সর্বেক্ষণ একটা পুরস্কার যেটা ক্লিনেস্ট যে সমস্ত সিটিগুলো হয়ে থাকে, স্বচ্ছ সিটি যেগুলো হয় under the Swachh Bharat mission, তো সবচেয়ে ক্লিনেস্ট সিটি যেগুলো হয় তাদেরকে প্রদান করা হচ্ছে স্বচ্ছ সর্বেক্ষণ award two thousand twenty four two thousand twenty five এর জন্য। যে সিটিগুলো টপ সিটির মধ্যে এসেছে সেগুলো হচ্ছে ইন্দোর, সুরাট, নাভি মুম্বাই, বিজয়ওয়াড়া। এর ভিতর ইন্দোর এবং সুরাট হচ্ছে সবচেয়ে কিন্তু পরিচ্ছন্ন একটি শহর এবং বিগত কয়েক বছর ধরে কিন্তু ইন্দোর ভারতের সব থেকে পরিচ্ছন্ন শহর হয়ে আসছে। সো স্বচ্ছ সর্বেক্ষণ অ্যাওয়ার্ড দেয়া হয়েছে সেই সমস্ত শহরকে, যার মধ্যে দ্রৌপদী মুর্মু ভারতের রাষ্ট্রপতি, তিনি এটা প্রদান করেছেন এই অ্যাওয়ার্ডটা। তো রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই পুরস্কারটি প্রদান করেন। নিচের কোন নদীর তীরে অযোধ্যা আছে? উত্তরপ্রদেশে অবস্থিত একটি শহরের নাম অযোধ্যা। তো অযোধ্যা কোন নদীর তীরে আছে? অযোধ্যা হচ্ছে সরযূ নদীর তীরে অবস্থিত, সরযূ। ভারতের সংবিধানের যে কোনো বিষয় চূড়ান্ত ব্যাখ্যা করার অধিকার কার আছে? সংবিধানকে চূড়ান্তভাবে ব্যাখ্যা কে করতে পারে? কার এই অধিকারটা দেয়া হয়েছে? সুপ্রিম কোর্টের অধিকার আছে সংবিধানকে চূড়ান্তভাবে ব্যাখ্যা করবে। আর সুপ্রিম কোর্টকে বলা হয় সংবিধানের রক্ষাকর্তা, সংবিধানের রক্ষাকর্তা আমরা বলছি সুপ্রিম কোর্টকে। নেক্সট, পোপ এবং ভ্যাটিকান সিটির নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বাহিনীর নাম কি? ভ্যাটিকান সিটি এটা হচ্ছে বিশ্বের সবথেকে ছোট দেশ। ভ্যাটিকান সিটি রোম শহরের ভিতরে অবস্থিত একটি দেশ, যেটা বিশ্বের ক্ষুদ্রতম দেশ। তো এই যে বিশ্বের ক্ষুদ্রতম দেশ, এটা জিরো পয়েন্ট ফোর ফোর বর্গ কিলোমিটারের একটি দেশ। এই দেশটা এর যিনি প্রধান হয়ে থাকেন তাকে বলা হয় পোপ। হ্যাঁ, সম্প্রতিকালে দু হাজার পঁচিশ সালে নিযুক্ত হয়েছেন পোপ লিও। পোপ লিও ইনি হচ্ছেন চতুর্দশ পোপ।
চতুর্দশ পোপ, ঠিক আছে? তো চতুর্দশ লিও বা পোপ চতুর্দশ লিও, ইনি সম্প্রতিকালে পোপ হয়েছেন। সেই পোপের যিনি নিরাপত্তা দেবেন এবং ভ্যাটিকান সিটির শৃঙ্খলা এবং আইন শৃঙ্খলা বজায় রাখবেন, তাদের নাম কি? Watchman guards, sheriff's guards, pope guards নাকি সুইস গার্ড? এদেরকে বলা হচ্ছে Swiss guard. Option D is right answer, Swiss guard বলা হয়। বৈদ্যুতিক বাল্বের যে ফিলামেন্ট থাকে সেই ফিলামেন্ট সংরক্ষণের জন্য প্রধানত কোন গ্যাস ব্যবহৃত হয়? বৈদ্যুতিক বাল্ব, বাল্বের ফিলামেন্টে কি থাকে? টাংস্টেন থাকে, টাংস্টেন থাকে। টাংস্টেনটা খুব উচ্চ গলনাঙ্কের এবং উচ্চ রোধ সম্পন্ন হয়ে থাকে। তো টাংস্টেনটাকে আমরা ব্যবহার করছি বাল্বের ফিলামেন্ট হিসাবে। কিন্তু এই যে বাল্বের ফিলামেন্ট, এটার ভয় আছে যে এটা জং, মানে এটার উপরে তোমার জারণ ক্রিয়া হতে পারে বা এটার উপরে <coughs> তোমার জং পড়তে পারে। সেই কারণে এটা যাতে নষ্ট না হয়, এর কারণে বাল্বের ভিতরে একটা গ্যাসে পরিপূর্ণ করা থাকে। বাল্বের ভিতরে সাধারণত থাকে আর্গন গ্যাস। আর্গন ছাড়া নাইট্রোজেনও কিন্তু ব্যবহার করা হয়। তো নাইট্রোজেনও এখানে উত্তর হতে পারতো, কিন্তু আর্গনটা যখন অপশানে থাকবে আর্গনটাকেই বেছে নেবে তোমরা। হ্যাঁ, নাইট্রোজেনটাও থাকে বাল্বের মধ্যে। ভারতে কতবার জারি হয়েছে জাতীয় জরুরি অবস্থা? ভারতের জাতীয় জরুরি অবস্থা কতবার জারি করা হয়েছে? ভারতের সংবিধানে তিন প্রকারের জরুরি অবস্থার কথা বলা হয়েছে। তার ভিতরে এই যে জাতীয় জরুরি অবস্থা খুবই গুরুত্বপূর্ণ। এই জাতীয় জরুরি অবস্থা, এই জরুরি অবস্থা লাগু করার ক্ষমতা আছে রাষ্ট্রপতির। তো প্রথমে এটা একটু জেনে রাখো, রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারে। তো রাষ্ট্রপতি এই যে জাতীয় জরুরি অবস্থা জারি করে, এই জরুরি অবস্থাটার বিধান কোথায় আছে সংবিধানের জানো? One three hundred and fifty two, তিনশো বাহান্ন ধারাতে জরুরি অবস্থার বিধান আছে, জাতীয় জরুরি অবস্থার। এটা তিনবার আমাদের ভারতে এখনো পর্যন্ত জারি করা হয়েছে। প্রথম এটা জারি করা হয়েছিল নাইনটিন সিক্সটি টু, উনিশশো বাষট্টি সালে প্রথম জারি হয় ভারত চীন যুদ্ধের সময়। তারপরে নাইনটিন সেভেন্টি ওয়ান, উনিশশো একাত্তরে ভারত পাক যুদ্ধের সময়, আর একবার উনিশশো পঁচাত্তর সালে একবার জারি করা হয়েছিল কোনো একটা বিশেষ কারণে। তো টোটাল এই তোমার হচ্ছে তিনবার জারি করা হয়েছে আমাদের ভারতের জাতীয় জরুরি অবস্থা। অলরাইট, ওয়েবার কোন ভৌত রাশির একক? পরবর্তী প্রশ্ন, ওয়েবার হচ্ছে একটি ভৌত রাশির একক। কোন ভৌত রাশির একক হচ্ছে ওয়েবার? এটি চৌম্বকীয় ফ্লাক্সের একটা কিন্তু ভৌত রাশি, চৌম্বকীয় ফ্লাক্সের একক হচ্ছে ওয়েবার।
প্রশ্ন এগারো, কোন দেশটি দু হাজার ছাব্বিশ সালের আঠেরোতম ব্রিক্স শীর্ষ সম্মেলনের জন্য ব্রিক্স চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছেন? এই যে ব্রিক্স, ব্রিক্সের সম্প্রতি দু হাজার পঁচিশ সালে চেয়ারম্যান ছিলেন ব্রাজিল। দু হাজার পঁচিশে ব্রিক্সের সম্মেলন হয়েছে কোথায়? ব্রাজিলে। ওকে, দু হাজার পঁচিশের ব্রাজিলে যে সম্মেলন হলো সেখানে রিও ডি জেনেরিও শহরে হয়েছিল। এরপরে দু হাজার ছাব্বিশে আঠেরোতম ব্রিক্সের শীর্ষ সম্মেলন যেখানে হবে এবং যে দেশটাকে চেয়ারম্যান হিসাবে বেছে নেওয়া হয়েছে সেই দেশই হোস্ট করবে, সেটা হচ্ছে আমাদের ভারত। ভারত হচ্ছে ব্রিক্সের হোস্ট। এর আগে জি টোয়েন্টির তোমার ভারত কিন্তু চেয়ারম্যান হয়েছিলেন বা সভাপতি হয়েছিলেন দু হাজার তেইশ সালে। দু হাজার তেইশে সভাপতি হয় ভারত। প্রতি বছর কোন তারিখে পালিত হয় বিশ্ব প্রেস ফ্রিডম দিবস? ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে বা বিশ্ব প্রেস ফ্রিডম দিবস প্রতি বছর কোন দিনে পালিত হচ্ছে? দারুণ একটা প্রশ্ন, আমাদের বারো নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রেস ফ্রিডম দিবস তেসরা মে পালন করা হয়। Option C is right answer. ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতির প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল কারা? মুঘল সম্রাট ঔরঙ্গজেব ইনি দাক্ষিণাত্য অভিযান বা দাক্ষিণাত্য নীতি গ্রহণ করেছিলেন। তার এই নীতির উদ্দেশ্য ছিল দাক্ষিণাত্যের রাজ্য জয় করা বা দাক্ষিণাত্যে দাক্ষিণাত্যে মুঘল সাম্রাজ্যের বিস্তার করা। ঠিক আছে, তো মুঘল সাম্রাজ্য, এটাকে ঔরঙ্গজেবের সময় মুঘল সাম্রাজ্য সব থেকে বড় সাম্রাজ্য ছিল। তো এই যে মুঘল সাম্রাজ্যের বিস্তার, এটা তার প্রধান উদ্দেশ্য ছিল এবং এই উদ্দেশ্যে দাক্ষিণাত্যের প্রধান প্রতি প্রতিদ্বন্দ্বী ঔরঙ্গজেবের সামনে যারা ছিল তারা হচ্ছে মারাঠা। মারাঠা শাসকরা ঔরঙ্গজেবকে তীব্র কিন্তু প্রতিরোধ করে এবং তারাই ছিল প্রধান প্রতিরোধী বা প্রতিদ্বন্দ্বী। নেক্সট, ভারতের নতুন ভাইস প্রেসিডেন্টকে বা ভারতের নতুন উপরাষ্ট্রপতিকে। আমাদের ভারতে এর আগে উপরাষ্ট্রপতি যিনি ছিলেন তার নাম হচ্ছে জগদীপ ধনখড়, চোদ্দতম উপরাষ্ট্রপতি ছিলেন। চোদ্দতম উপরাষ্ট্রপতি ছিল যিনি, তার নাম হচ্ছে জগদীপ ধনখড়।
এখন আমাদের ভারতের সম্প্রতি পনেরোতম উপরাষ্ট্রপতি বা পনেরোতম ভাইস প্রেসিডেন্ট সম্প্রতি নিযুক্ত হয়েছেন, তার নাম হচ্ছে সিপি রাধাকৃষ্ণান। সিপি রাধাকৃষ্ণান ইনি আগে মহারাষ্ট্রের কিন্তু রাজ্যপাল ছিলেন, মহারাষ্ট্রের রাজ্যপাল, বর্তমানে ভাইস প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন। এই সিপি রাধাকৃষ্ণান ইনি একজন সিপি রাধাকৃষ্ণান এনডিএ বা যেটাকে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বলা হয়, বিজেপির যেটা অ্যালায়েন্স, সেখান থেকে তিনি আর কি ভাইস প্রেসিডেন্ট হয়েছেন। আরেকটা অ্যালায়েন্স আছে ইন্ডিয়া জোট বলা হয়, তাদের একজন প্রার্থী ছিল যার নাম হচ্ছে সুদর্শন রেড্ডি। তো ইনি কাকে ভোটে হারিয়েছেন? সুদর্শন রেড্ডিকে উপরাষ্ট্রপতি ভোটে তিনি হারিয়েছেন। হারানোর পরে তিনি ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। আর তোমরা জানো নিশ্চয়ই যিনি উপরাষ্ট্রপতি হন ইনি কিন্তু রাজ্যসভার চেয়ারম্যানও হয়ে থাকেন। সো ইনি এবার থেকে কিন্তু রাজ্যসভার চেয়ারম্যান, এতদিন রাজ্যসভার চেয়ারম্যান পদটা খালি ছিল। সো প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে, রাজ্যসভার চেয়ারম্যান কে নিযুক্ত হলেন বলতে পারে, অ্যান্সার একই হবে সিপি রাধাকৃষ্ণন। ডব্লিউবিএসএসসি গ্রুপ সির জন্য আমাদের টিডব্লিউএস একাডেমিতে অনগোয়িং যে ব্যাচ আছে সেই ব্যাচে তোমরা ভর্তি হয়ে আজ থেকে কিন্তু প্রিপারেশন নেওয়া শুরু করতে পারো এবং ক্লাস কিন্তু সেখানে অনগোয়িং চলছে। তো সমস্ত ক্লাস প্রথম থেকেই থিওরি ভিত্তিক ক্লাস পেতে হলে আজই অ্যাডমিশন নাও টিডব্লিউএস একাডেমিতে। এখানে বেস্ট টিচাররা তোমাদের সমস্ত যে সমস্ত সিলেবাস আমাদের আছে, সিলেবাসে যে সমস্ত সাবজেক্টগুলো আছে সেগুলো ধরে ধরে বেসিক থেকে পড়াবেন। অলরাইট, তো আজই অ্যাডমিশন নাও, T W S academy app download করো এবং যুক্ত হয়ে যাও। নিম্নলিখিত কোনটি তারযুক্ত বাদ্যযন্ত্র নয়? নেক্সট আমাদের প্রশ্ন একটি, নিম্নের কোনটি একটি তারযুক্ত বাদ্যযন্ত্র নয়? দেখো বাদ্যযন্ত্র অনেকগুলো হয়। প্রথমত বাদ্যযন্ত্রে আমি যদি ভাগ করি, বাদ্যযন্ত্র হয়ে থাকে তারযুক্ত, তারযুক্ত হতে পারে, আবার বায়ু বাদ্যযন্ত্র হতে পারে, ওকে, বায়ু বাদ্যযন্ত্র, কিবোর্ড বাদ্যযন্ত্র হতে পারে, কিবোর্ড বাদ্যযন্ত্র আছে, আবার ইলেকট্রনিক বাদ্যযন্ত্র আছে, আরো হচ্ছে তাল বাদ্যযন্ত্র, তাল বাদ্যযন্ত্র, এই ধরনের বিভিন্ন বাদ্যযন্ত্র আছে। তারযুক্ত বাদ্যযন্ত্র মানে যে সমস্ত বাদ্যযন্ত্রে তার আছে, যেমন উদাহরণস্বরূপ গিটার, ভায়োলিন, ম্যান্ডোলিন, আরো আছে বীণা, বীণা, রুদ্রবীণা, রুদ্রবীণা, ওকে, তারপরে তোমার সরোদ, সরোদ, সারেঙ্গি, এই সমস্ত বাদ্যযন্ত্রগুলো সবই কিন্তু ডিয়ার স্টুডেন্ট তারযুক্ত বাদ্যযন্ত্র, এগুলোতে আমরা তার দেখতে পাই। আবার বায়ু বাদ্যযন্ত্র, যে বাদ্যযন্ত্রগুলোতে বায়ু প্রবেশ করাতে হয়, মনে করো যেমন আহ বাঁশি, বাঁশি বাজাতে গেলে আমাদের কি করতে হয়? মুখ দিয়ে বায়ু প্রবেশ করাতে হয়। তো বাঁশি একটা কি আমাদের বায়ু বাদ্যযন্ত্রের মধ্যে পড়ছে। শেহনাই, সানাই যেটাকে বলা হয়, সেই শেহনাই কিন্তু এটাও একটা বায়ু বাদ্যযন্ত্র, বাজাতে গেলে আমাদের বায়ু প্রবেশ করাতে হয়। সেক্সোফোন হতে পারে, এগুলো সব বাদ্যযন্ত্রের মধ্যে পড়ে যেগুলোতে বায়ু প্রবেশ করাতে হয়, এগুলো বায়ু বাদ্যযন্ত্র। আবার কিছু বাদ্যযন্ত্র আছে কিবোর্ড বাদ্যযন্ত্র, যেমন তোমার হারমোনিয়াম তোমরা নিশ্চয়ই দেখেছো, হারমোনিয়াম। এই হারমোনিয়ামের উপরে দেখবে তোমরা কিবোর্ড থাকে, তাহলে হারমোনিয়াম কি একটা কিবোর্ড বাদ্যযন্ত্র। এই যে পিয়ানো, পিয়ানোটাও কিন্তু একটা কিবোর্ড বাদ্যযন্ত্র। তো পিয়ানোটাকে আমরা কিসের মধ্যে ফেলছি? কিবোর্ডের মধ্যে। এই কারণে এটাই সঠিক উত্তর হবে যে এখানে বলা হয়েছে কোনটি তারযুক্ত বাদ্যযন্ত্র নয়, পিয়ানো একটি তারযুক্ত বাদ্যযন্ত্র নয়, এটা একটা কিবোর্ড বাদ্যযন্ত্রের মধ্যে পড়ছে। গুড। আচ্ছা, আরেকটা হচ্ছে তাল বাদ্যযন্ত্র। তাল বাদ্যযন্ত্র অনেক আছে, আমি একটু নিচের দিকে লিখছি। তাল বাদ্যযন্ত্র মানে যেগুলো তাল দিয়ে বাজাতে হয়, হাতের তাল দিয়ে হতে পারে, পায়ের তাল দিয়ে হতে পারে, যেগুলো বাজাতে হয়। যেমন তবলা, তবলা বাজাতে গেলে কি করতে হবে? হাতের তাল দিতে হবে। ঢোল বাজাতে গেলে আমাদের কি করতে হবে? তাল দিতে হবে। আরো যদি বলা হয় দক্ষিণ ভারতে বাজানো হয় খুব একটা বিখ্যাত বাদ্যযন্ত্র মৃদঙ্গম। ওকে, মৃদঙ্গম আগেকার দিনে রাজা মহারাজাকে স্বাগত জানানোর জন্য ব্যবহার করা হতো, আহ যেটা সেটাকে বলা হয় মাদাই। হ্যাঁ, এইগুলো অ্যাকচুয়ালি কি জানো, এগুলো হচ্ছে সব তোমার তাল বাদ্যযন্ত্র, এগুলো বাজাতে হয় তাল দিয়ে। হ্যাঁ, আবার কিছু বাদ্যযন্ত্র যেটাকে আমি পার্সোনালি নতুন একটা ভাগ দিয়েছি, আমি নিজে এটাকে ভাগ করি, সেটা হচ্ছে ধাতু বাদ্যযন্ত্র। ধাতু বাদ্যযন্ত্র দেখো, ধাতু বাদ্যযন্ত্রগুলোর এগুলোর ইউজ দৈনন্দিন জীবনে খুব করা হয়। পুজো পাঠের ক্ষেত্রে ঘন্টার ব্যবহার করা হয়, এটা কিন্তু ধাতু দ্বারা তৈরি হয়, হ্যাঁ কি না? কাঁসা অথবা পিতলের তৈরি হয়ে থাকে ঘন্টা। তো এই ঘন্টা একটা বাদ্যযন্ত্র, ধাতু বাদ্যযন্ত্র। তারপরে যদি বলা হয় ঘুমর, ঘুমর দেখেছো? ঘুমর একটা বাদ্যযন্ত্র হতে পারে। ওকে, আরো যদি বলা হয় ধাতু বাদ্যযন্ত্রের এরকম উদাহরণ অনেক আছে। করতাল হতে পারে, করতাল কীর্তন করার সময় কিন্তু বাজানো হয় করতাল। তো এইগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ধাতু বাদ্যযন্ত্রের মধ্যে পড়ছে। এগুলো বাদ্যযন্ত্রের কিছু ভাগ। নেক্সট আমাদের পরের প্রশ্নে আসবো, ইন্ডিয়ান পেনাল কোড বা আইপিসি কে প্রবর্তন করেছিলেন? ইন্ডিয়ান পেনাল কোড বা আইপিসি, দেখো এই ইন্ডিয়ান পেনাল কোড বা আইপিসি এটাকে যদি আমরা বাংলাতে বলি তাহলে হচ্ছে ভারতীয় দণ্ডবিধি, যেটার মাধ্যমে যারা অপরাধী তাদের কি কি দণ্ড হবে, তাদের কি কি সাজা দেওয়া হবে সেটা কিন্তু এখানে ডিসাইড করা আছে, সেগুলো এখানে লেখা আছে। কোন অপরাধের জন্য কোন দণ্ড বা কোন ধারা কার উপরে লাগবে, কোন অপরাধের জন্য কোন সাজা দেওয়া হবে, এই দণ্ডগুলো এখানে বর্ণিত আছে। তো ইন্ডিয়ান পেনাল কোড বা আইপিসি আঠেরোশো ষাটে প্রথম প্রবর্তন হয় বা আঠেরোশো সাতে এটাকে প্রথম গ্রহণ করা হয়েছিল এই আইপিসিটাকে। এবং এই সময়ে তোমরা নিশ্চয়ই জানো ভারতের যিনি ভাইসরয় ছিলেন তার নাম হচ্ছে লর্ড ক্যানিং। ইনি হচ্ছেন ভারতের প্রথম ভাইসরয়।
ভাইসরয়। এবারে দেখো এই আইপিসিটা বর্তমানের আইপিসি নেই, এটার নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে, এটার নাম হয়েছে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা। হ্যাঁ, তো আইপিসির বর্তমান নাম কি? বিএনএস। এটা কবে করা হয়েছে? দু হাজার তেইশ সালে আইপিসির নামটা চেঞ্জ করে বিএনএস করে দেওয়া হয়েছিল। আর এই বিএনএস এর ফুল ফর্ম থেকে প্রশ্ন আসে, বি ফর ভারতীয়, এন ফর ন্যায়, এস ফর সংহিতা, বিএনএস এর ফুল ফর্ম ভারতীয় ন্যায় সংহিতা। অলরাইট, এটার বর্তমানে আইপিসি নেই। এলইডির পূর্ণরূপ কি? এলইডির পূর্ণরূপ কি? এলইডির ফুল ফর্ম হচ্ছে light emitting diode. Option A is right answer. দৈনন্দিন উষ্ণতার সর্বাধিক তারতম্য প্রত্যক্ষ করা যায় কোন রাজ্যে? এখানে একটি গ্যাপ হওয়ার কথা ছিল, যাই হোক। দৈনন্দিন উষ্ণতা মানে প্রতিদিনের উষ্ণতা, দিনের উষ্ণতা, রাতের উষ্ণতা, এর তারতম্য আমরা কোথায় খুব বেশি পরিমাণে দেখতে পাবো? দৈনন্দিন বা দৈনিক উষ্ণতার তারতম্য দেখতে পাওয়া যায় রাজস্থানে খুব বেশি পরিমাণে। কিভাবে স্যার? দেখো রাজস্থান অঞ্চলে কি আছে, বিশেষ করে থর ডেজার্ট আছে। বিশেষ করে এখানে রাজস্থান অঞ্চল বলতে এখানে রাজস্থানের থর মরুভূমির কথা বলা হয়েছে। থর মরুভূমি বা পৃথিবীর বুকে তুমি যে কোনো মরুভূমি অঞ্চলেই যাও না কেন, সেখানে দিনের বেলা যেমন গরম পড়ে, রাতের বেলা ঠিক ততটাই কিন্তু ঠান্ডা পড়ে। এটা অনেকে জানে না যে মরুভূমি অঞ্চলে কিন্তু শুধুই যে বালু থাকে এবং সেখানে যে দিনে খুব গরম হয় এমন নয়, রাতে কিন্তু প্রচুর হাড় কাঁপানো ঠান্ডাও পড়ে। কেন পড়ে? কারণ সূর্যের যে আলো, সূর্যের সূর্য থেকে কিন্তু আমাদের পৃথিবীতে আসছে কি তোমার তাপ আসছে, বিকিরণ পদ্ধতির মাধ্যমে সূর্য থেকে আমাদের পৃথিবীতে তাপ আসছে, সেই তাপের কিছুটা অংশ আমাদের ল্যান্ড কিন্তু অ্যাবজর্ব করছে। তো বালি, এই যে থর মরুভূমি বা যে কোনো স্থানে তুমি মরুভূমি অঞ্চলে যাবে দেখবে সেখানে বালি থাকে, থর বা সাহারা এইসব অঞ্চলে বালি থাকে। এই যে বালু থাকে, এই বালুটা খুব দ্রুত, যেহেতু বালুটা হালকা হয়, এটা খুব দ্রুত কিন্তু তাপটাকে অ্যাবজর্ব করতে পারে। ওকে, এই কারণে দেখবে বাদাম ভাজতে কিন্তু বালুর ব্যবহার করা হয়। কেন করা হয়? কারণ তাপটাকে দ্রুত অ্যাবজর্ব করে। তো এই যে বালু, এটা তাপটাকে দ্রুত অ্যাবজর্ব করবে এবং খুব তাড়াতাড়ি উষ্ণ হয়ে যায়। এই কারণে দিনের বেলা সূর্যের আলোতে কিন্তু বা সূর্যের তাপে এটা খুব দ্রুত উষ্ণতা, মানে এখানে খুব দ্রুত উষ্ণতা বৃদ্ধি পায়। আবার সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে এটা খুব দ্রুত কিন্তু শীতল হতে থাকে বালিটা, তো এই কারণে রাতে ঠান্ডা পড়ে থাকে। তো উষ্ণতার তারতম্য আমরা দেখতে পাই এখানে। সাথে সাথে এখানে বৃষ্টিপাতের তারতম্য কিন্তু দেখা যায়, খুব কম পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে এই অঞ্চলে। এই প্রশ্নটা আরেকভাবে ঘুরে আসতে পারে, ভারতের কোন অংশে আমরা বৃষ্টিপাতের তারতম্য দেখতে পাই, কোন রাজ্যে খুব বেশি পরিমাণে বৃষ্টিপাতের তারতম্য দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে কিন্তু এই রাজস্থানে বৃষ্টিপাতের তারতম্য খুব বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। Next question is, Gond painting কোন রাজ্যের বিখ্যাত লোকচিত্র শৈলী?
ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন লোকচিত্রের শৈলী থেকে প্রশ্ন আসবে। গোন্ড চিত্র কোথায় বিখ্যাত? মধ্যপ্রদেশে বিখ্যাত। গোন্ড চিত্রটা এটা গোন্ড উপজাতির একটা চিত্র। গোন্ড হচ্ছে মধ্যপ্রদেশ অঞ্চলে বসবাসকারী একটা উপজাতি, সেই গোন্ড উপজাতির চিত্র। আচ্ছা, আমি কিছু চিত্রকলার নাম লিখছি, তোমরা রাজ্য বলো। বলো তো দেখি মধুবনী কোন রাজ্যে? মধুবনী চিত্র কোন রাজ্যে? আচ্ছা, মধুবনী চিত্র হলে বলবে। সৌরচিত্র কোন রাজ্যে? সৌরচিত্র। ওয়ারলি চিত্র কোন রাজ্যে? পিথোরা চিত্র কোন রাজ্যে? এগুলো বলো, কোন রাজ্যের চিত্রকলা এগুলো? গুরুত্বপূর্ণ চিত্রকলা থেকে প্রশ্ন আসবে, বিশেষ করে মধুবনীটা খুব গুরুত্বপূর্ণ। এটা দেখো, এখানে মধুবনী চিত্রকলাটা কোন রাজ্যে বিখ্যাত? মধুবনী চিত্রকলাটা হচ্ছে বিহারের একটি চিত্রকলা, মিথিলা অঞ্চলের চিত্রকলা। সৌরচিত্র এবং পটচিত্র ওড়িশাতে বিখ্যাত। অলরাইট, ওয়ারলি চিত্র কোথায় বিখ্যাত বলো? মহারাষ্ট্রে বিখ্যাত ওয়ারলি চিত্র। আচ্ছা, তারপরে আছে কি পিথোরা চিত্র কোথায়? গুজরাটে বিখ্যাত না পিথোরা? গুজরাট রাজ্যের একটি চিত্র হচ্ছে পিথোরা। এছাড়া আরো অনেক আছে চিত্র, কলমকারি, চিকনকারি, ফুলকারি, হ্যাঁ, নকশিকাঁথা, ওয়েস্ট বেঙ্গলের নকশিকাঁথা, এগুলো হচ্ছে কিন্তু কিছু সূচিকর্মের নাম। চিকনকারি, ফুলকারি, কলমকারি, এই যে কারি আছে এগুলো কিন্তু সব সূচ বা সূচের মাধ্যমে, সূচ সুতোর মাধ্যমে কাপড়ের উপরে তৈরি করা বিভিন্ন পেন্টিং, এগুলো বিভিন্ন রাজ্যে বিখ্যাত। ফুলকারি পাঞ্জাবে, কলমকারি অন্ধ্রপ্রদেশে, আহ চিকনকারি লখনৌতে উত্তরপ্রদেশে বিখ্যাত। হ্যাঁ, নেক্সট, প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ কখন অনুষ্ঠিত হয়েছিল? টি টোয়েন্টি বিশ্বকাপ, টি টোয়েন্টি ক্রিকেট প্রতি দুই বছর অন্তর খেলা হয়। এই টি টোয়েন্টি বিশ্বকাপ প্রথম খেলা হয়েছিল কত সালে? প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ, T twenty cricket world cup খেলা হয়েছিল দু হাজার সাত সালে। কোথায় প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় আয়োজিত হয়েছিল জানো? আয়োজক দেশ ছিল দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা। আচ্ছা, আরো একটা জিনিস বলো, এই প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল কোন দল? চ্যাম্পিয়ন হয় কোন দল? অবভিয়াসলি চ্যাম্পিয়ন হয়েছিল ভারত, এবং ফাইনালে পাকিস্তানকে হারিয়েছিল, তো ভারত চ্যাম্পিয়ন হয়। এরপরে দু হাজার চব্বিশ সালে লাস্ট কিন্তু খেলা হয়েছিল এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা কোথায়? ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএ মিলে এটা আয়োজন করেছিল, এটাও কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। তো ভারত দুইবার দুইবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে, দু হাজার চব্বিশে একটা, দু হাজার সাত সালে একটা, অর্থাৎ একটা সবচেয়ে শেষের যেটা সেটা, আর যেটা সবচেয়ে প্রথম ছিল সেটা, দুটোই চ্যাম্পিয়ন হয়েছে ভারত। একটা বাড়ির কাজ দেওয়া থাকবে কমেন্ট বক্সে, অবশ্যই সকলে জানাবে এটা। অনুচ্ছেদ উনিশ নাগরিকদের কোন ধরনের অধিকার প্রদান করে, বা আর্টিকেল নাইনটিন অনুচ্ছেদ উনিশ কোন মানে অধিকারের সাথে সম্পর্কিত, কমেন্ট বক্সে এটা জানাবে। অবশ্যই এটা মৌলিক অধিকারের একটি আর্টিকেল, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটি আর্টিকেলের মধ্যে পড়ে। নেক্সট, সুল ই কুল নীতি কার সাথে সম্পর্কিত? সুল ই কুল এই নীতিটা কার সাথে সম্পর্কিত, কে এটা প্রবর্তন করেছিলেন? এক কথায় বলা হয়েছে প্রবর্তককে। এই নীতিটার প্রবর্তককে তিনি হচ্ছেন আকবর, মুঘল সম্রাট আকবর এটা প্রবর্তন করেছিলেন। আর এই সুল ইকুল নীতিটা আসলে কি? সুল ইকুল নীতিটা একটা সর্বধর্ম সমন্বয় নীতি, সর্বধর্ম সমন্বয় নীতি, যেটার মাধ্যমে সমস্ত ধর্মকে সমন্বয় করা, বিভিন্ন ধর্মকে একত্রিত করা, এটাই ছিল তোমার এটার নীতি, সুলিকুল নীতির প্রধান বৈশিষ্ট্য। নেক্সট, পরেরটা হচ্ছে আণবিক তত্ত্ব বা যেটাকে অ্যাটমিক থিওরি বলা হয়, এর প্রবর্তক কে? প্রথম পরমাণু তত্ত্ব বা আণবিক তত্ত্ব, অ্যাটমিক থিওরি কে দিয়েছিলেন? প্রথম আণবিক তত্ত্ব যিনি দিয়েছিলেন তিনি হচ্ছেন জন ডাল্টন। আঠেরোশো আট সালে তিনি আণবিক তত্ত্ব প্রকাশ করেছিলেন। সুন্দরবন কোন ধরনের অরণ্যের জন্য পরিচিত? সুন্দরবন, এখানে অরণ্য আছে, কোন ধরনের অরণ্য আছে? সুন্দরবনে যে ধরনের অরণ্য আছে সেটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। সুন্দরবনে ম্যানগ্রোভ অরণ্য আমরা দেখতে পাই। দিল্লি সুলতানির শেষ শাসককে, আচ্ছা এটা একটু দেখো, এই সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্য এটা হচ্ছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, বিশ্বের বৃহত্তম mangrove forest Sundarban mangrove forest. Next, Delhi সুলতানির শেষ শাসককে? বারোশো ছয় সালে কুতুবুদ্দিন আইবক, ইনি ছিলেন প্রথম শাসক দিল্লি সুলতানির। বারোশো ছয় সালে প্রতিষ্ঠা করেছিলেন তিনি, সেখান থেকে বারোশো ছাব্বিশ সরি পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত শাসন করেছিল আহ সুলতানি বংশের বিভিন্ন শাসকেরা। এর ভিতরে শেষ শাসক ছিলেন ইব্রাহিম লোদি, শেষ শাসক। বিশ্ব উন্নয়ন রিপোর্ট প্রকাশ করে কারা? বিশ্ব উন্নয়ন রিপোর্ট বিশ্ব উন্নয়ন রিপোর্ট প্রকাশ করে থাকে বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক প্রকাশ করে থাকে, ওয়ার্ল্ড ব্যাংক গ্রুপ, ঠিক আছে। World Bank Group nineteen forty four উনিশশো চুয়াল্লিশে স্থাপিত হয়েছিল এবং এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর থেকে একটু জেনে রাখো, এর সদর দপ্তর অবস্থিত আছে ওয়াশিংটন ডিসিতে, ওয়াশিংটন ডিসিতে সদর দপ্তর। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর থাকছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাসে দেখা হোক নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য টাটা, বাই।